হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে কি নিয়ে ভিডিও করবো তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে কি বলতো, এটা দিয়ে আজকে ভিডিও করব, ঠিক আছে? এটা দিয়ে ভিডিও করব, তোমরা দেখতে থাকো, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে, ঠিক আছে? আমি পুরো রেডি হচ্ছি। দেখো আমি একটু সাজুগুজু করে নিই তোমাদের সামনে। সবাই একটু সাজুগুজু না করলে তো হবে না। দেখো এটা একটা ড্রেস পরে দিয়েছি, সে বললাম না সেটা, এই ড্রেসটা পরে দিয়েছি। এই ড্রেসটার পিছনে দেখো ড্রেসটা কেমন লাগছে, এবার দেখো একটুখানি, দেখতে পাচ্ছ ড্রেসটা কেমন লাগছে? দেখো সবাই একদম পুরো হাতে হাতা কাটা পিঠ কাটা, তো মানে খুব ভালো লাগছে। তারপরে দেখো ভিডিওটা মানে সেজে গুজে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমি পুরো একদম সেজে গুজে রেডি হয়ে নিয়েছি। আজকে এমন একটা টিপসের কথা বলবো, তোমরা একদম শুনে অবাক হয়ে যাবে, ঠিক আছে? অবাক বলতে বিশেষ করে হচ্ছে আমার কচি কচি ঠাকুরপোদের জন্য একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আজকে হাজির করেছি, সেটা তোমরা একটু দেখো ভিডিওটা। এটা কি বলতো, এটা হচ্ছে ভ্যাসলিন। এটা হচ্ছে যদি আমরা মনে করি এটা ঠোঁটে লাগাই, যদি মনে করি ধরো পা ফেটে গেল, হাত ফেটে গেল, ঠিক আছে, সেখানে সেখানে হয়তো এই ভ্যাসলিনটা আমরা হচ্ছে লাগিয়ে নিই, ঠিক আছে? এইভাবে এইভাবে লাগিয়ে নিই, ঠিক আছে? দেখো লাগানোর পরে কেমন লাগছে, দেখো একদম ঠোঁটটা মনে হচ্ছে একদম চকচক চকচক করছে ঠোঁটটা, একদম একটুখানি লিপস্টিক দিয়েছি তো, এবার লিপস্টিক দেওয়ার পরে মানে যখন এই ভ্যাসলিনটা দিয়েছি না, দেখো একদম চকচক চকচক করছে, ঠিক আছে? কিন্তু আর একটা কাজ আছে ভ্যাসলিনের, ঠিক আছে? মানে তোমার ধরো হাত পা কেটে গেল, সেখানে লাগাতে পারলে আর একটা কাজ আছে ভ্যাসলিন দিয়ে, ঠিক আছে? কিন্তু বলতে তা লজ্জা করছে, কি বলবো না বলবো না, ধরো বললে পরে ধরো আবার সবাই শুনে যাবে, ঠিক আছে? তাও বলতে তো হবে, কেননা বলো মানে বিশেষ করে ছোট কচি কচি ঠাকুরপোদের জন্য ভিডিও আমার না বললে তো হবেই না। তা ভাবছি যে বলবো কি বলবো না, তোমরা যদি শুনতে চাও তাহলেই বলবো, আর যদি না শুনতে চাও তাহলে বলবো না কথাটা, সত্যি, ঠিক আছে? টিকটিক তো ঠিক ঠিক করছে যে বলবো কি বলবো না, কিন্তু টিকটিকিতে বলছে যে মানে বলে ফেলো, ঠিক আছে? তাই ভাবছি তাহলে বলে দিই। দেখো যারা নতুন নতুন ধরো বিয়ে থা করো, ঠিক আছে, হ্যাঁ আস্তে আস্তে বলছি, নাহলে আবার ধরো আশেপাশের লোক শুনে গেলে আবার বলবে দেখো কি কি না কি বলছে, ঠিক আছে? হ্যাঁ, নতুন নতুন বিয়ে থা করো না, তাদের জন্য মানে বেস্ট এই ভ্যাসলিনটা, ঠিক আছে? পা ফাটা হাত ফাটা, এটা তো উপলক্ষ, বুঝতে পারছো? এটা হচ্ছে উপলক্ষ। এবার এটা না খুব দারুণ কাজ হয়, মানে তোমরা একটুখানি মানে চেষ্টা করে দেখবে, ভ্যাসলিনটা দিয়ে একটু চেষ্টা করবে, ঠিক আছে? চেষ্টা করলে আশা করি মানে মানে আমার কথাটা হয়তো কাজে লাগবে, যে না বৌদি একটা কথা বলেছিল মানে কাজে লেগেছে, ঠিক আছে? তা ওই জন্যে তোমরা একটু চেষ্টা করে দেখবে। আর আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর মানে ভাবছিলাম ভিডিও দেবো না, কিন্তু তোমরা তো আবার অপেক্ষা করে থাকবে যে বৌদি দেখো ভিডিও দিল না কেন, দিল না, কি ব্যাপার, বৌদিকে আজকে দেখতে পাচ্ছি না কেন। তার জন্য একদম সুন্দর মানে পেলেন সাজ দিয়েছি। দেখো শুধু একটুখানি লিপস্টিক দিয়েছি আর একটু কানে পরেছি আর চুড়ি দুটো পরেছি, পরে নিয়ে ব্যাস মানে আর এই যে জামাটা পরে নিয়েছি, ঠিক আছে। আর তার সঙ্গে লাল একটা দিয়েছি না, দেখো একদম মনে হচ্ছে কি সুন্দর, ঠিক আছে, দেখতে পাচ্ছ একদম সুন্দর সেজে গুজে পুরো আমি রেডি। আর কেমন লাগলো অবশ্যই জানাবে। আর হচ্ছে মানে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর এইভাবে পাশে থাকবে, এইভাবে আমাকে সাপোর্ট করবে, এইভাবে আমাকে সবাই আমাকে ভালোবাসবে, ঠিক আছে। সবাইকে টাটা দিয়ে রেখে দিচ্ছি আজকের মতো, বাই বাই।